নমস্কার, cooking and vlog ওয়াইটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে শেয়ার করছি কাঁচা আমের মরশুমে কাঁচা আমের দারুণ টেস্টি টক ঝাল আচারের রেসিপি। এটা খেতে দারুণ টেস্টি হয়ে থাকে আর ভীষণ সহজে বানানো যায়। তো আসুন দেখে নেওয়া যাক। এই আচার বানানোর জন্য আমি এখানে এক কিলো পরিমাণ আমকে খোসা সমেত ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর টুকরোগুলোর মধ্যে এক দুই চেরা লাগিয়ে নিয়েছি। এবার এই আচার বানানোর জন্য আমি একটা মশলা রেডি করব, যার জন্য লাগছে আমার কালো সর্ষে। এখানে আমি চার চামচ কালো সর্ষে নিয়েছি, এক চামচ পাঁচফোড়ন, চারটে শুকনো লঙ্কা, আর নিয়ে নিচ্ছি পনেরো থেকে কুড়ি কোয়া রসুন আর এক চামচ পরিমাণ লবণ। অল্প জল দিয়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে বেটে নেব। তারপর এদিকে আমি একটা কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল যোগ করে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর বেটে নেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা লোতে রেখে মিনিট খানেক সময় ধরে মশলাটা বেশ ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আমের টুকরোগুলো। আমের টুকরোর মধ্যে আমি এরকম ছেঁড়া লাগিয়ে নিয়েছি যাতে করে আমের সব অংশের মধ্যে ভালোভাবে মশলা, লবণ, ঝাল সব কিছু প্রবেশ করতে পারে। তো মশলার সাথে আমটাকে একবার মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে একবার বেশ ভালোভাবে মশলার সাথে আমগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় ধরে মশলার সাথে সব কিছুটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে যোগ করে দেব ভিনিগার। ভিনিগার দিলে এর টেস্টটা ভালো আসে, তাছাড়া এই আমের আচারটা বহুদিন সংরক্ষণ করে রাখা যায়। ভিনিগারের সাথে আম, মশলা সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে আমি আরও পাঁচ ছ মিনিটের জন্য রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে টকটা ব্যালেন্স হয়, টেস্টটা ভালো আসে। চিনিটা ভালোভাবে মেল্ট হওয়ার জন্য আমি আরও এক দেড় মিনিটের জন্য রান্না করে নেব। তারপর ফ্লেমটা বন্ধ করে এটা ঢাকনা চাপা দিয়ে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেব। তারপর শুকনো কাঁচের জারের মধ্যে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করব। এটা যত দিন যাবে তত ভালোভাবে মজবে আর টেস্টটা কিন্তু যত দিন যাবে আরও বাড়বে। তো এই আচার রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। এটা বানানো ভীষণ সহজ, সেটা তো আপনারা দেখলেন, তাছাড়া টেস্টে অতুলনীয়। তো একবার অবশ্যই রেসিপি ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজ তবে এখানেই শেষ করছি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you for watching.